আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমরা এই সুসংবাদটি দিতে চাই যে আমাদের অধীনে পরিচালিত জাতীয় কৌমী মাদ্রাসা শিক্ষা বোর্ড আগামী সাতই নভেম্বর সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্তরী উদ্যানে মুসলিম উম্মাহের ঐক্যের পথ ও পন্থা শীর্ষক একটি আন্তর্জাতিক মহাসম্মেলনের আয়োজন করতে যাচ্ছে এই মহাসম্মেলনে সৌদি আরবের মক্কা মদিনা ভারত পাকিস্তান আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা মরক্কো তিউনেশিয়া তুরস্ক মিশর শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া আমেরিকা ও ইংল্যান্ড ইংল্যান্ডের থেকে সম্মানিত ও বিশ্বখ্যাত ওলামায় কেরামগণ তাবলিগের চলমান সংকট নিরসনের রূপরেখা এবং উম্মাহের ঐক্যের প্রয়োজনীয়তা জাতির সামনে তুলে ধরবেন ইনশা আমরা দ্বীয় ভাষায় বলতে চাই যারা তবলিগের সংঘাতকে জিয়ে রাখতে চাচ্ছে তারা শুধু তবলিগের দুশ্মন নয় দেশ ও জনতার শত্রু ইসলামের শত্রু আপমর জনগণ খুব দ্রুত তাদের মুখোশ উন্মোচন করবে প্রিয় সাংবাদিক ভাইরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা কয়েকটি দাবি এবং প্রস্তাব পেশ করছি নাম্বার এক দেশ ও জাতির সমৃদ্ধি এবং উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সহিংসতা এবং পারস্পরিক উশৃঙ্খল আচরণ পরিহার করে সবার অধিকার নিশ্চিত করতে হবে নাম্বার দুই কাকরাইল মার্কাস সম্পূর্ণভাবে নিজামুদ্দিনের অনুসারীদের হাতে বুঝিয়ে দিতে হবে টঙ্গি বিশ্ব ইস্তেমার বৈষম্য দূর করে এই ইস্তেমায় নিজাম অনুসারীদেরকে প্রথম পর্বে ইস্তেমা করতে দিতে হবে বিশ্ব ইস্তেমার তাবলিগের বিশ্ব আমির মাওলানা সাদ সাহেবের উপস্থিতি নিশ্চিত করতে হবে আমরা আপনাদেরকে আগেও নিশ্চিত করেছিলাম উনি যদি বাংলাদেশে আসেন ইনশা আল্লাহ বাংলাদেশ এই ইস্তেমায় তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার বিদেশি মেহমান উপস্থিত হবে ইনশা আল্লাহ গতকালও ইংল্যান্ডের একটি গণমাধ্যমে আমার সাক্ষাৎকারে আমরা তাদেরকে আহ্বান করেছি যে বাংলাদেশ ইজতেমায় আসার জন্য তারা আমাদেরকে নিশ্চিত করেছেন যদি মাওলানা সাদ সাহেব বাংলাদেশে আসেন তাহলে ইংল্যান্ড থেকে তারা এত পরিমাণে আসবেন যা অতীতে সমস্ত রেকর্ড ভঙ্গ হয়ে যাবে ইনশাআল্লাহ পাঁচ নম্বর দেশের সব মসজিদে তবলিগের শান্তিপূর্ণ কার্যক্রম পরিচালনা উভয় পক্ষের জন্য নিশ্চিত করতে হবে নাম্বার ছয় উভয় পক্ষের জন্য স্থায়ীভাবে মার্কাস পরিচালনার বন্দোবস্ত করতে হবে কারণ আপনারা জানেন আমরা যখন দুই সপ্তাহ পরে পুরা মার্কাসকে আমরা কাকরাইল থেকে টঙ্গি বা টঙ্গি থেকে কাকরাইলে শিফট করি তো সেখানে হাজার হাজার মেহমানের মূল্যবান সামান থাকে তাদের পাসপোর্ট থাকে এই সমস্ত বিষয় নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হওয়ার মধ্যে আমাদের অনেক বড় ঝুঁকি নিতে হয় অনেক কষ্ট করতে হয় সেখানে আমরা দেখেছি যে আগত বিদেশি মেহমানরা অনেকে কান্না পর্যন্ত করে এই কষ্ট দেখে এজন্য স্থায়ী একটা বন্দোবস্তের জন্য আমরা আবেদন জানাচ্ছি নাম্বার সাত তাবলিগের ইস্যু নিয়ে বিভিন্ন সহিংসতাপূর্ণ প্রোগ্রামে মাদ্রাসা ছাত্রদের ব্যবহার নিষিদ্ধ করতে হবে